প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের বক্তব্যে আনন্দমার্গকে সন্ত্রাসবাদী সংগঠন বলায় তীব্র প্রতিবাদ জানালো আনন্দমার্গ প্রচার সংঘ। বুধবার কমলপুর প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলনে ভুক্তি প্রধান তন্ময় দেবনাথ দাবি করেন, আনন্দমার্গ সারা বিশ্বে সেবামূলক কাজ করছে, স্কুল পরিচালনা করছে। তিনি প্রশ্ন তুলেন, যদি আনন্দমার্গ সত্যি সন্ত্রাসবাদী হতো তবে সিপিএম নেতাদের সন্তানরা কেন এই স্কুলে পড়াশোনা করছে?
নিয়েছি। কিছুদিন আগে ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার মহোদয় আনন্দমার্গ সম্পর্কে কিছু বানানো এবং মিথ্যা অপপ্রচার এবং যেগুলা সত্য নয় সেই নিয়ে একটা অপপ্রচার করেছেন। তার প্রতিবাদে আজকে আমরা ধলাই জেলা ভুক্তি কমিটি থেকে এবং কমলপুর আমার আমাদের ইউনিট থেকে একটা প্রতিবাদ বার্তা পৌঁছানোর জন্য আমাদের আজকের এই প্রেস মিট।